তরমুজ গুণাগুণ, উপকারিতা আর চাষের সেরা সময় এবং বিস্ময়কর কিছু তথ্য। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আশ্চর্যজনক একটি ফল তরমুজ। এটি এমন একটি ফল যা গরমকালে আমাদের তৃষ্ণা মেটাতে একেবারে আদর্শ। তরমুজের রসালো মিষ্টি স্বাদ আমাদের শরীরকে যেমন শীতল করে, তেমনি এর উপকারিতাও অনেক। এই ভিডিওতে আমরা তরমুজের পুষ্টিগুণ, উপকারিতা, চাষের সেরা সময়, কোথায় তরমুজ বেশি উৎপাদিত হয় এবং আরো অনেক কিছু জানবো। চলুন শুরু করি। তরমুজ পরিচিতি। তরমুজের বৈজ্ঞানিক নাম হচ্ছে কিউটিলিয়াস ল্যান্টনস এবং এটি একটি কার্কোবিটিয়াস পরিবারের অন্তর্গত। তরমুজের আদি বাসস্থান আফ্রিকার সাহারা মরুভূমি, তবে বর্তমানে এটি বিশ্বের সব জায়গাতেই চাষ করা হয়। তরমুজ দেখতে সবুজ এবং ভিতরে মিষ্টি রসালো লাল রঙের হয়ে থাকে, যা গরমকালে অত্যন্ত জনপ্রিয়। বিশ্বের কোথায় সবচেয়ে বেশি তরমুজ উৎপাদন হয়? বিশ্বে তরমুজ উৎপাদনের শীর্ষে রয়েছে চীন, যেখান থেকে প্রায় 75 মিলিয়ন টন তরমুজ উৎপাদিত হয়। তরমুজের উৎপাদনকারী অন্যান্য দেশগুলো হলো তুরস্ক, মিশর, ইরান, বঙ্গবন্ধু বাংলাদেশ, মেক্সিকো, যুক্তরাষ্ট্র। তরমুজ চাষের সেরা সময় এবং পদ্ধতি। তরমুজ গরম জলবায়ুতে ভালো জন্মে, তাই গরম ঋতুতে এটি চাষ করা হয়। এটি এমন একটি গ্রীষ্মকালীন ফল যা বিশেষত এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যবর্তী ভালোভাবে জন্মে। তরমুজ চাষের জন্য কিছু প্রধান শর্ত আছে। পানি নিষ্কাশন ভালো হওয়া দরকার এবং উর্বর মাটি থাকতে হবে। মাটির পিএইচ 6.6 অথবা 7.5-এর মধ্যে থাকা উচিত। তরমুজ চাষের জন্য 27 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আদর্শ। এটি বীজ থেকে চাষ করা হয় এবং বীজ থেকে প্রায় 75 থেকে 86 দিন পর ফলন পাওয়া যায়। তরমুজের স্বাস্থ্য উপকারিতা। তরমুজ শুধু একটি সুস্বাদু ফলই নয়, এটি শরীরের জন্য অনেক উপকারিতা প্রদান করে। চলুন জেনে নেওয়া যাক এর কিছু চমৎকার স্বাস্থ্য উপকারিতা। নাম্বার 1, পানি সরবরাহে সাহায্য করে। তরমুজে প্রায় 92% পানি থাকে, যা শরীরের জল শূন্যতা দূর করতে অত্যন্ত সহায়ক। গরমের দিনে এটি একটি অত্যন্ত তাজা এবং হাইড্রেটিং। নাম্বার 2, হার্টের জন্য উপকারী। তরমুজে লাইকোপেন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তচাপ কমানোর পাশাপাশি রক্তনালীর স্বাস্থ্যও ভালো রাখে। নাম্বার 3, ওজন কমাতে সহায়ক। তরমুজে কম ক্যালোরি থাকে এবং এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা দ্রুত পেট ভরতে সাহায্য করে, তাই এটি ওজন কমানোর জন্য আদর্শ। নাম্বার 4, ত্বক ও চুলের জন্য অনেক উপকারী।
তরমুজের ভিটামিন সি ত্বককে মোলায়েম আর উজ্জ্বল রাখে। এটি কোলাজেন উৎপাদন বাড়ায় এবং ত্বকে বয়সের ছাপ কমায়। তরমুজের পানি চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং খুশকি দূর করতে সাহায্য করে। Number 5, anti ageing properties. তরমুজের লাইকোপেন এবং বিটা ক্যারোটিন শরীরের কোষগুলোকে প্রাচীরভাবে সুরক্ষিত রাখে এবং প্রাকৃতিকভাবে শরীরকে আর্দ্র রাখে, যা অ্যান্টি এজিং এর কাজ করে। নাম্বার 6, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। তরমুজে থাকা লাইকোপেন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার। নাম্বার 7, হজমে সাহায্য করে। তরমুজে থাকা ফাইবার আমাদের পাচনতন্ত্রের জন্য উপকারী, যা হজম প্রক্রিয়াকে সহজ করে। নাম্বার 8, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক। তরমুজের মধ্যে গ্লো গ্লাইসেমিক ইন্ডেক্স নামের একটি কারণে এটি রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তরমুজ খাওয়ার কিছু মজাদার উপায়, বিভিন্ন উপায় রয়েছে। এখানে কিছু রেসিপি রয়েছে যেগুলো আপনি ট্রাই করতে পারেন। কাঁচা তরমুজ খাওয়া, তরমুজের স্মুদি, তরমুজ জুস, তরমুজের সঙ্গে মিষ্টি পনির, তরমুজের সালাদ, তরমুজ আইসক্রিম বা জেলি। তরমুজ সংরক্ষণ। তরমুজ খুব তাজা একটি ফল হওয়ায় এটি সঠিকভাবে সংরক্ষণ করা জরুরি। কিছু টিপস। তরমুজের অর্ধেক অংশ ফ্রিজে রাখলে 2-3 দিন পর্যন্ত ভালো থাকে। যদি পুরো তরমুজ সংরক্ষণ করতে চান তবে এটি হালকা ঠান্ডা পরিবেশে রাখা ভালো। তরমুজ চাষের কিছু চ্যালেঞ্জ রয়েছে। তরমুজ চাষের মতো কিছু চ্যালেঞ্জ থাকতেই পারে, যেমন ধরুন অতিরিক্ত পানি বা বৃষ্টিপাতের কারণে ফল নষ্ট হয়ে যেতে পারে, পোকামাকড় বা বিভিন্ন রোগের সংক্রমণ হতে পারে, বৃষ্টি ও আর্দ্রতা বেশি হলে ফলের গুণগত মান কমে যেতে পারে। তরমুজ সম্পর্কে কিছু মজার তথ্য। তরমুজ পৃথিবীর সবচেয়ে বড় বেরি। তরমুজের মধ্যে 70% পানি রয়েছে, যা গরমে অত্যন্ত তাজা এবং শীতল। তরমুজকে বেবি বলেও পরিচিত করা হয়, কারণ এটি গ্রীষ্মকালীন একটি অত্যন্ত জনপ্রিয় ফল। তরমুজের কষ এবং বীজ খাবারের উপাদান হিসেবে ব্যবহার করা হয়। তরমুজের বীজ থেকে তেল পাওয়া যায়, যা বিভিন্ন স্বাস্থ্য সুবিধা প্রদান করে। তরমুজ হলো একটি পুষ্টিকর, সুস্বাদু এবং স্বাস্থ্যকর ফল, যা গরমকালকে আরও তাজা করে তোলে। এটি শরীরকে শীতল রাখে, হাইড্রেটেড রাখে এবং স্বাস্থ্য উপকারিতায় ভরপুর। গ্রীষ্মকালে তরমুজ খাওয়া আমাদের জন্য একটি আদর্শ উপায়। আপনি কি তরমুজ খেতে পছন্দ করেন? কিভাবে তরমুজ খেতে পছন্দ করেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।